এই দেখুন, নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে রেসিপিটি। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা নমস্কার, আজকে রান্না করব ছোটো মাছ দিয়ে একবারে ডগডগে কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে। প্রথমে মাছগুলো এইভাবে ভেজে নিচ্ছি। অল্প অল্প করে ভেজে নেবো, নাহলে মাছগুলো ভেঙে যাবে। এই দেখুন মাছগুলো ভেজে নিচ্ছি। এবার এখানে দুই রকম মাছ, ছোটো মাছ, এগুলো কাখায়া মাছ। সবগুলো মাছ একবারে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই কড়াইতে আবার সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই মিষ্টি কুমড়াটা একবারে কাঁচা ডগ ডগ, এটা আমার গাছের কুমড়া, এগুলো চুরে নিয়ে আনে, এই জন্য কাঁচা কাঁচা এনে খেয়ে ফেলি। চুরের উপদ্রবে কিছু রাখা যায় না। এই দেখুন, এখানে দিয়ে দিলাম যে মশলাগুলো, জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একখানে শিলপাটায় বেটেছি, বেটে দিয়ে দিলাম। জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এই মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লবণ, মরিচ জলে গুলে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। এই দেখুন, মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একখানে বেটে খেয়ে দেখবেন, এটার তরকারিটার একটা সেন্ট আলাদা থাকে। এর মধ্যে দিয়ে দেবো এই যে কাঁচা ডুগডুগে মিষ্টি কুমড়া। কয়েকটা কুমড়া গাছে ধরছে, কিন্তু সবগুলো চুরে নেওয়া যায়, এই জন্য মাত্র সেদিন একটা শীতল দিয়ে রান্না করলাম মাছ দিয়ে, আজকে শুধু মাছ দিয়ে রান্না করবো। এবার এটাকে ঢেকে দেব, হালকা একটু মশলার সাথে কষিয়ে নেব। এই যে মিষ্টি কুমড়াগুলোকে ভেজে নিলাম।
এবার এর মধ্যে ঝুল দিয়ে দেব। দিয়ে মাছগুলো দিয়ে দেব। এইগুলো মাছগুলো দিয়ে দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো। এই দেখুন, তরকারি রেডি হয়ে গেলে এবার নামিয়ে নেব। মিষ্টি কুমড়া, কাঁচা ডগডগে মিষ্টি কুমড়ার। এই দেখুন, নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে রেসিপিটি। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।